গ্যাস পাইপ লিক করে বাড়িতে লাগলো আগুন। ক্ষতির পরিমাণ নগদ প্রায় তিরিশ হাজার টাকা সহ দুই লক্ষ সোনা গহনা, প্রয়োজনীয় নথিপত্র পুরো ভস্মীভূত। এনায়েতপুর বাজারপাড়া এলাকার ঘটনা। ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক দুলাল মিয়া জানান, আজ সকালে মা রান্না করছিল, ঠিক সেই সময় গ্যাসের পাইপ লিক করে আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে বাড়িতে, পুড়ে ছাই হয়ে যায় বাড়িঘর এবং সমস্ত জিনিসপত্র।
সে মা রান্না করছিল, কীভাবে পাইপটা লিক হয়ে আগুনটা ধরলো আমরাও বুঝতে পারিনি।
হুম হুম হুম
তার মধ্যে টাকা ছিল প্রায় তিরিশ হাজার টাকার মতন, সোনা গয়না ছিল, কাগজপত্র ছিল, ডকুমেন্টস ছিল, বিছনা, খাট, পাটি, হাবি জাবি বাড়াসূত্র ছিল, সব পুড়ে ছাই হয়ে গেছে।
হ্যাঁ হুম হুম
ডকুমেন্টস সব পুড়ে ছাই হয়ে গেছে।
সব মিলিয়ে কত টাকা হতে পারে?
মিনিমাম দু থেকে আড়াই লাখের উপরে হবে।
আচ্ছা, সব পুড়ে ছাই।
দোকানেরও মালটাল সব পুড়ে গেছে।
আচ্ছা, কিছু বাঁচেনি?
না, কিছু বাঁচেনি।
আচ্ছা, কি চাইছেন?
সরকার থেকে আমরা দাবি চাইছি যে আমাদের কিছু সাহায্য করুক।
আচ্ছা, আপনার নাম?
এটাই। এমডি।
তো পুড়ে গেছে, যা ছিল গয়না টয়না সবই পুড়েছে, আমাদের পাসবুক যা ছিল মানে যাবতীয় জিনিস আমার পুড়েছে।
হুম হুম
এখন আপনি কি করবেন আমাদের সাইডে?
কি থেকে পুড় কি থেকে পুড়লো আর লাগলো আগুন?
মানে গ্যাস মানে একটু ই হলো, রান্না করে নেমেছে আর গ্যাস লিক হয়ে গেছিলো, তাই জন্য মানে কীভাবে যে এটা আগুন ধরেছে তো আমরা বুঝতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা, উপরে কি কি ছিল এই ঘরে?
এই ঘরে বিছনা মিছনা যা ছিল, টাকা পয়সা যা ছিল সবই।
টাকা পয়সা।
সোনা গহনাও ছিল?
হ্যাঁ, এই তো এই তো এই সবই তো এগুলো সব পুড়ে গেছে।
হুম, সব পুড়ে গেছে। আচ্ছা আচ্ছা, কি চাইছেন?
আমরাও এবার সাহায্য চাইছি, কি সরকার থেকে আমাদেরকে পাওয়া যাবে, উপকার হবে।
হ্যাঁ, আচ্ছা,
সংসারগুলো তো চলার তো একটা ই আছে।
আপনার নাম?
আমার নাম তানজিমা।
তানজিমা।
হুম, বিবি।
Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.